জয় গুরু। আজ শ্রাবণ পরিক্রমার একাদশতম দিন খুব সমারোহের সাথে আমরা পার করলাম। পরমারাধ্যা জগজ্জননী মাতা বড়মাকে নিয়ে খুব সমারোহে এই দিনগুলি পার হচ্ছে। আজকের এই পুণ্যতিথির শেষে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর ও পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার জীবনের একটা ছোট্ট কাহিনী আমরা জেনে নেব। দিনটি ছিল 1941 সালের 20শে ডিসেম্বর। কলকাতা থেকে একটি নতুন দাদা এসেছেন, সঙ্গে তার মেয়ে। মেয়েটি ভালো গাইতে জানে। শ্রী শ্রী ঠাকুরকে অনুরোধ করে বললেন, বাবা, আমার খুকির বড় ইচ্ছা যে আপনাকে একটু গান গেয়ে শোনায়, আপনি যদি দয়া করে শোনেন। শ্রী শ্রী ঠাকুর, আচ্ছা। তখন কেষ্টদার বাড়ি থেকে হারমোনিয়াম আনা হলো। মেয়েটি গানের উদ্যোগ করছে। এমন সময় শ্রী শ্রী ঠাকুর বললেন, বড় বউকে ডাকো, সে গান শুনতে বড় ভালোবাসে। শ্রী শ্রী বড়মা এসে একপাশে দাঁড়ালেন। তুমি ওখানে দাঁড়িয়ে থাকলে কেন? আসো, আমার কাছে এসে এখানে বসো। এই বলে বালিশটা সরিয়ে তক্তপোষের ওপর বিছানায় জায়গা করে দিলেন। শ্রী শ্রী বড়মা সলজ্জভাবে বিছানার এক পাশে এসে বসলেন। মাথায় ঘোমটা টানা, পরনে লাল চওড়া পাড়ওয়ালা শান্তিপুরের শাড়ি, হাতে শাঁখা ও চুড়ি। সদ্য স্নান করেছেন। কপালে ও সিঁথিতে জ্বলজ্বল করছে সিঁদুর। কার্নিশের ধার দিয়ে রোদের আভা এসে পড়েছে বিছানায়। উভয়ের উজ্জ্বল গৌরবর্ণ আরও উজ্জ্বলতর হয়ে উঠেছে সেই আভায়। শ্রী শ্রী ঠাকুরের চোখ মুখ আনন্দদীপ্ত, স্নেহসিক্ত দৃষ্টিতে চারিদিকে চেয়ে চেয়ে দেখছেন। গান হবে তাতে তার অশেষ কৌতূহল। পাছে শ্রী শ্রী বড়মার বসতে অসুবিধা হয়, সেজন্য তিনি সচেতন হয়ে পাটা গুটিয়ে বসেছেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মাকে একত্র ওই রকম দেখার সুযোগ খুব কমই হয়। সবাই তাদেরকে একাসনে উপবিষ্ট দেখে খুব খুশি, আশ মিটিয়ে দেখছেন তাদের। আস্তে আস্তে বেশ ভিড় জমে গেছে। তথ্যটি আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ড থেকে সংগৃহীত। জয় গুরু।